Oh my God, আমি দুদিন ছিলাম নর্থ সিকিমে, -20 ডিগ্রি সেন্টিগ্রেড, শীত, বরফ, বাবা। ও মাই গড, আমি ছাড়া এ দুনিয়াতে আর কেহ নাই কোথাও। কি যে মায়া লাগে আমার নিজের। ও, যেদিকে ইচ্ছা সেদিকে এই ভিউটা দেখা যাবে। ফোন ঘুরিয়ে, ফোন স্ক্রল করে সব দিক থেকেই এর যে কোনো, এই ভিডিওর যে কোনো জায়গা দেখানো যাবে। এখানে আবার এর মধ্যেও ময়লা, ডাস্টবিন, মানুষের সচেতনতার অভাব। এই শহরটা, দার্জিলিং শহরটা বেশ পরিষ্কার। ও, it's graveyard. Oh no, shit. এ আমার জন্য লাইফ বেস্ট এক্সপিরিয়েন্স। একা একা এমন চা বাগানের ভিতরে ঘুরতে ভালোই লাগে। ভাবছি এখানে একটা সিনেমা বানাবো, সিনেমার নাম দিব, কি দেওয়া যায় ভাবতে হবে। ও ভয় ভয়, আমার কিন্তু এখন ভিতরে প্রচন্ড ভয় করতেছে। আমি জানি না সামনে কি আছে, কি হবে। ও সূর্য কই? ও দেখা পাওয়া গেছে কারো একজনের। হোপ কথা বলে দেখি। ও নো রোড, ওয়াও। মানে যা হোক খাইতে হবে।
ভুল করে পানির বোতলটা আনা হয় নাই। ও হ্যালো, इधर से उठना पड़ेगा
हाँ, इधर से थोड़ा।
थोड़ा। वाओ, तो ब्यूटीफुल।